হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা কি বলুন তো, আপনারা গেস করুন। দেখতেই পাচ্ছেন এখানে সব সাজানো আছে। আজকে আমার ভাগনার আইবুড়ো ভাত। আমার মুখের দিকে একটু ক্যামেরাটা ধরলে ভালো হয়। তা আজকে ভাগনার আইবুড়ো ভাত, তা সন্ধ্যা থেকে এইসব আইটেম বানিয়েছি ভাগনার জন্য।
না, ও বললো আমি চিনি
আইটেমগুলো দেখুন। দাঁড়ান, ও ক্যামেরাটা ভালো করতে পারে না। এই দেখুন রেসিপি বানিয়েছি, 5 রকম ভাজা করেছি, দেখতেই পাচ্ছেন। এই ভাগনা বসে পড়েছে। আর এই দেখুন, এটা হচ্ছে চিকেন, এই হচ্ছে মাটন, এখানে আছে 5 রকম ভাজা, দই, পায়েস, আর হ্যাঁ এখানে একটা মাছের মাথাও দিয়েছি।
এটা মাছটা বলে না।
যাই হোক, মাটন আছে, চিকেন আছে, মাছ আছে, আর এখানে পায়েস বানিয়েছি, দই, আর এখানে মিষ্টি। যাই হোক, অল্পের মধ্যেই করলাম, আমার শরীরটা খারাপ বলে।
আর এটা ভাজাটা।
ভাজাগুলো বলেছি, সব রকম ভাজা আছে, 5 রকম ভাজা, 5 রকম ভাজা আছে।
আচ্ছা,
শুধু মানে মাছ মাংস দুটোই করেছি। ও চিকেনটা বেশি ভাগনা ভালোবাসে, ওই জন্য চিকেনটা করা হয়েছে। ওই জন্য হাসিটা দেখো, চিকেন ভালোবাসে বলে। এদিকে দিদা খাওয়াবে বলে রেডি। দিদা নাতিকে একটু খাওয়াবে, আশীর্বাদ করবে।
দিদা একটু মেকআপটা বেশি করে ফেলেছো।
দিদা একটু আশীর্বাদ করে দাও ভাগনা নাতিকে, আমার ভাগনা।
একটু মাথাটা হাত দিন। মায়ের ছবিটা না, মায়ের মাথাটা না,
আশীর্বাদ করছে। দিদা একটু পায়েস খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে পায়েস কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? এবার সব একটু একটু করে খাইয়ে দিন, ভাত একটু ভাজা নিয়ে।
আর কি দেবো?
ভাজাটা আগে দিন, ভাজাটা।
দাঁড়ান, প্রদীপটা সরিয়ে দিয়ে হাতে লেগে যেতে পারে।
এটাকে সরা, এটাকে সরা, এদিকে রাখ।
কটা বাজছে? মাইক বন্ধ করো না, দেখ।
দিদা একটু খাইয়ে দিক, ব্যাস
না না, বিয়ে বসেছে, বিয়ে 11।
কটা লগ্ন?
আর কি?
হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে,
আর কিছু না।
আর কিছু করতে হয় না।
ছেড়ে দিন।
হ্যাঁ,
হ্যাঁ, ও খাওয়া হয়ে গেছে। এবারে আমি একটু খাইয়ে দিই ভাগনাকে, ধরো।
প্রণাম করি একটা।
প্রণামটা করছে তোর।
সবাই একটু করে খাইয়ে দাও, তোমাদের পরে খাবে, ঠিক আছে।
আমাদের কথা না,
আমি একটু খাইয়ে দিই, পায়েসটাই খাইয়ে দিই, ঠিক আছে। আর কি খাবো, ভাত একটু খাইয়ে দিই।
আমার বিয়ে মেয়ের বাড়ি আর যাবো না।
আর উচ্ছে খাবো না, উচ্ছে হচ্ছে তেতো। ওই খাই দিই।
খেতে রাত হয়ে গেছে বলে।
যাই হোক, এখন খেতে শুরু করে দাও।
হ্যাঁ, মাকে খাসি বাবাকে খাবে
প্রণাম করবে না, প্রণাম করতে হয় না,
না, করতে হয়।
না, করতে না, না প্রণাম
না খেতে খেতে হাত ধুবে।
এ প্রণাম করতে হয়, প্রণাম করতে,
তুই তো খাবি, তুই তো খাবি,
প্রণাম করতে
না না, আমি আমি
খেয়ে উঠে প্রণাম
এ প্রণাম করতে
বলেছি
করবি।
হয় পূজা।
করতে হয়।
আরে খাবি তো ওই হাতে, পরে
তুমি নাও না, তুমি দাও না।
না না, হাত ধোবে,
আরে ওই হাত দিয়ে খাবি
আমি হাত দেবো, দেবো, আমি দিদাকেও প্রণাম করবো।
হাত ধোবে গো।
তো।
না,
তুমি নাও না।
এখন করতে হয় না, খেতে খেতে কেউ প্রণাম করে?
দাও চরণটা বাড়িয়ে দাও, চরণটা বাড়িয়ে দাও, এই ভিডিও দেখুক, চরণটা বলো।
ও এখন খায়নি তো।
মাইমা জিন্দাবাদ। বাবা।
নে খেয়ে নে, খেতে শুরু করে দাও। ভিডিওটা
হাত ধো, হাত ধো,
হুম।
হাতটা ধো,
হাত ধুয়ে।
একটু ভিডিওটা অফ করে দাও, কাটিং করে দাও।